আজকের কোর্টে অভয়ার বাবার সংলাপের বিরুদ্ধে যে মানহানির মামলা, তাতে আজ প্রমাণ হয়ে গেছে ওনারা ব্যাক আউট করছেন, ওনাদের কাছে কোনো প্রমাণ নেই। উনি যে স্টেটমেন্ট করেছিলেন, নিজের স্টেটমেন্টটাই উনি এখানে বলতে পারলেন না, বা ওনার লয়ার বলতে পারলেন না যে হ্যাঁ, আমার ক্লায়েন্ট এই অভিযোগ করেছে, এই হচ্ছে ডকুমেন্ট। তার বদলে টাইম কিল করা স্ট্র্যাটেজি নিয়ে এখানে বলতে হচ্ছে, আচ্ছা, যেটা অভিযোগ আমাকে একটু ভিডিও ক্লিপিংসের ইয়েটা দেবেন, যেখানে আমার লয়ার অয়ন চক্রবর্তী পিটিশনে গোটাটা ডিটেল লিখে দিয়েছেন। সব থেকে বড় কথা, উনি তো জানেন, উনি সাংবাদিকদের সামনে বড় বড় কথা বলছেন যে সিবিআই ঘুষ খেয়েছে, রাজ্য সরকার টাকা পাঠিয়েছে, কুণাল ঘোষ সেটেল করেছে, আর সেটা কোর্টে দাঁড়িয়ে বলতে পারছে না। তখন মনে হচ্ছে আমি কি বলেছি, আমার ভিডিওটা একটু দেবেন। এর মানে কি? এর মানে ওনারা ব্যাক আউট করছেন, কোনো প্রমাণ নেই। আজকের শুনানিতে ওনাদের এই রক্ষণাত্মক এবং সময় নষ্ট করার কৌশলে প্রমাণিত, যা বলেছেন ডাহা মিথ্যা কথা বলেছেন, আজ না হলে কাল সেটা ধরা পড়বে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন।
আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেশরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেশরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেশরি লাইট হাউস।